ভাই এগুলা কি?
ভাই এগুলো হলো আগুন আগুন, দেখেন তো এগুলো আগুন থেকে কোনোটা কম আছে নাকি বলেন তো ভাই? এগুলো ভাই বলেন কত টাকা অফার দিলে আপনারা নেবেন? এগুলো ভাই মার্কেটে খুচরা পাইকারি দুইটাই কিন্তু সেল হবে 600-র উপরে, কিন্তু আমরা ভুইয়া ফ্যাশন আপনাকে কত রেটে দেবো জানেন? মাত্র 550 টাকা এত চমৎকার কালেকশন পাবেন, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু কোনো আগুনের থেকে কম না। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। সো প্রত্যেকটা আগুন আজকে আপনাকে খুলে দেখাবো। যারা আমাদের ভিডিওটা সবসময় দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা জোর ধৈর্য সহকারে দেখবেন ভাই। ডিজাইনটা দেখেন কতটা জোস, দেখেন কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের তসর, পাশাপাশি দেখেন গোল্ডেন গোল্ডেন আপনার জরি কাজ করা আছে সিকোয়েন্সের প্রিমিয়াম কোয়ালিটি। আর স্যালোয়ার কাপড়টা দেখেন আর ইনারটা 4 পিসের কালেকশন দেবো মাত্র 550 টাকা। আপনারা ঈদ অফার, ঈদ উল ফিতর অফার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে লাইক ফলো দিয়ে সাথে থাকবে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, ওনারা থাকবে পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে 16 দিন। আমাদের প্রিন্টটা দেখেন এবং কাজটা দেখেন কতটা গর্জিয়াস। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকেই একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সো প্রত্যেকটা কালার আপনি খুলে দেখাবো, অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই লোভনীয়, খুবই আকর্ষণীয় ডিজাইন থাকবে, খুবই জোস। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কতটা জোস, মাত্র এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। আপনারা অনেক আপনারা বলতে পারেন যে ভাই আপনারা তো প্রাইস বলেন না, আজকে প্রাইসটা বলে দিচ্ছেন। ভাই আপু সবসময় তো আপনার অফার থাকে না, আজকে আমাদের ভুইয়া ফ্যাশন থেকে আগুন একটা অফার, ঠিক আছে? ধামাকা একটি অফার মাত্র 550 টাকা মহেশ্বরী সিল্ক, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার খুচরা সেল হয় 900 টাকা, পাইকারি আপনার যে কোনো জায়গা থেকে নিলে 600 টাকা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া ফ্যাশন আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 550 টাকা এত সুন্দর সুন্দর আগুন কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা জোস, মিষ্টি একটি কালার দেখবেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আপডেট ওয়ালি কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা ভুইয়া ফ্যাশন আপনার সুতা থেকে কাপড়ের গেরে, গেরে থেকে কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের কাটিং, কাটিং থেকে কাপড়ের প্রত্যেকটা সেক্টর আপনার হাতে আসা পর্যন্ত কাপড়ের প্রত্যেকটা সেক্টর আলহামদুলিল্লাহ আমরা নিজেরা নিজ হাতে করে থাকি। এই জন্য দেখেন ভাই সালোয়ার আর ফলসের কাপড়টা দেখেন কত ট্যাটন ফেব্রিক মধ্যে থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে? ট্যাটন ফেব্রিক আপনার খুবই জোস একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা কতটা জোস, একেবারে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর। সিল্কের জগতে অনন্য সৃষ্টির একটি কালেকশন এটা। আলহামদুলিল্লাহ আমরা বুক খুলে বলতে পারি যে আমরা ভুইয়া ফ্যাশন আপনাদেরকে সুতা থেকে গেরে, গেরে থেকে কাপড়ের প্রত্যেকটা প্রিন্টিং, কাপড়ের প্রত্যেকটা শাইনিং ফিনিশ সবকিছু কিন্তু আমরা নিজ হাতে নিজেরা করে থাকি, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার সিল্কের থাকবে আলহামদুলিল্লাহ। আমরা সুতি বলেন, জর্জেট বলেন, বাটিক বলেন, আপনার কাজ করা বলেন, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমরা ভুইয়া ফ্যাশন আপনাদেরকে নিজেরা প্রস্তুত করে নিজস্ব মেশিনে, নিজস্ব কারখানায় প্রস্তুত করে আপনাকে দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের ভাই দোকানের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাঁও থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে? আমাদের শোরুমে এসে আপনারা সরাসরি কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি আপনার শোরুম বা আপনার বাসার জন্য নিতে পারেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিওটা আছে, ভিডিও থেকে প্রোডাক্টটা সিলেকশন করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে নাম্বার কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন, অথবা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা আপনার কুরিয়ার মাধ্যমে একেবারে কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর কালেকশন নিতে পারেন। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা জোস ভাই। প্রোডাক্ট ভাই হিউজ হিউজ পরিমাণে রয়েছে, কিন্তু আপনি কি প্রোডাক্টটা নিতে পারবেন? আমার জানা মতে আপনি যদি বোকা না হন, ঠিক আছে, এই অফারটা মিস করবেন না। এবং সবসময় আমরা কিন্তু Bhuiyan Fashion আপনাকে সব কোয়ালিটির উপর আপনি কিন্তু অফার দিই না, এই কালেকশন অফার দিচ্ছি কারণ আমার যে আপনার আমার প্রিয় প্রিয় মিষ্টি মিষ্টি আপুরা যারা আছেন তাদের তো অফার দিতেই হয়, ঠিক আছে? দেখেন কালারটা দেখেন ভাই, কি এটা কি ডিজাইনটা দেখেন, এবং কাপড়ের প্রিন্টিংটা দেখেন, শাইনিং দেখেন, ফিনিশিং দেখেন। সালোয়ার কাপড়টা ইনারটা থাকবে একেবারে ট্যাটন ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই জোস। আর ওড়নাটা থাকবে কিন্তু একেবারে পরিপূর্ণ কি সুন্নতি নামার জন্য থাকবে। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion বলতে পারি আপনার কাপড়টা যতই রিজনেবল প্রাইস হোক না কেন, কাপড়টা যতই আপনার হাই প্রাইসের হোক না কেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার। প্রাইস অনুপাতে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি থাকবে খুবই জোস প্যাটার্ন, খুবই অসাধারণ প্যাটার্ন, ঠিক আছে? এটা থাকবে আরেকটা জামা থাকবে খুবই সুন্দর। দেখেন ভাই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কতটা জোস, প্রিন্টিং দেখেন কতটা চমৎকার, খুবই চমৎকার কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। জামার লং থাকবে পরিপূর্ণ একটি 48 ইঞ্চি, যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে, ঠিক আছে? জামার বড়টা থাকবে 44 ইঞ্চি প্লাস, মানে যত হেলদি হোক আল্লাহ প্রদত্ত সবার জন্য কিন্তু হয়ে যাবে। আর ওনার সাইজটা থাকবে পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামাজি ওড়না। আর আপনার ওড়নার বহরটা থাকবে 2 হাত থেকে একটু বেশি, ঠিক আছে? দেখেন আড়াই হাত থেকে একটু কম। দেখেন কতটা সুন্দর, কতটা লুকিং, জাস্ট কতটা সুন্দর একটি লুক দিচ্ছে, এত সুন্দর কালেকশন। আপনি যদি চান আপনার কাস্টমারকে বা আপনার প্রিয়জনকে ভালো কিছু দিতে, আপনি কিন্তু এই কালেকশন দিতে পারেন, ঠিক আছে? কালেকশনটা কিন্তু আমরা ভুইয়া সবসময় কিন্তু এগুলো সেল করি 600 টাকা বা 650 টাকা, এই রেটে কিন্তু সেল করছি। কিন্তু আজকে অফার দিচ্ছি কারণ আপনার কিন্তু সেল ঈদ কাছে কাছে এসে পড়তে আছে, ঠিক আছে? পবিত্র রমজান মাস, এই রমজান মাসের ঈদকে উপলক্ষে কিন্তু আপনাদেরকে আমার একটা উপহার দিতেই হয়। এই জন্য উপহার স্বরূপ আপনাদেরকে এত সুন্দর একটি কালেকশন আপনাদেরকে আমরা এত রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা জামার কালার, প্রত্যেকটা জামার কোয়ালিটি থাকবে খুবই জোস, শাইনিং ফিনিশিংগুলো কালেকশন থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই জোস। অবশ্যই অবশ্যই যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন জামার ডিজাইনটা দেখেন, জামার কালারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কতটা জোস। দেখেন ওনাটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ঠিক আছে? অবশ্যই অবশ্যই যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, ঠিক আছে? প্রোডাক্ট বাই হিউজ পরিমাণ আমাদের স্টকে রয়েছে। আপনি অবশ্যই অবশ্যই আপনাদের শোরুমে এসে আপনারা প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি শোরুমে আসতে না পারেন, আপনার জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে, আপনারা ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তারপর আপনি আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত প্রযোজ্য হলো সর্বপ্রথম 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? তারপর আপনার সুন্দরবন এসএ কর্ত এই কুরিয়ারগুলোর মাধ্যমে আমরা কিন্তু আপনার প্রোডাক্টটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনাদেরকে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন দিতে পারি, ঠিক আছে? দেখেন এটা থাকবে অন্যটা কতটা জোস প্রিমিয়াম কোয়ালিটি আপডেট ওয়ালি কালেকশন করে নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর। আপনি কি বিজনেস করতে চান বা আপনি কি বিজনেস করতে ভয় পাচ্ছেন? ভাই আর ধরার কিছু নেই, আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদের সাথে আছি। আমাদের একটি ছাদের নিচে আপনারা সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের বেডশিট বলেন, বাটিক বলেন, প্রিন্ট বলেন, তারপর জর্জেট বলেন, সব ধরনের কোয়ালিটি কালেকশন আমাদের কাছে পাবেন। ভাই আমি মুখে বলছি বিষয়টা এমন না, আপনারা আমাদের শোরুমে আসেন, দেখেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আমরা Bhuiyan Fashion আপনারা কী দিচ্ছি। আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম একটি শোরুম উপহার দিচ্ছি, যেই শোরুমের মধ্যে আপনারা সব ধরনের কোয়ালিটি, বাংলাদেশের থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি আপনারা কিন্তু আমাদের Bhuiyan Fashion একটা ছাদের নিচে পাবেন আলহামদুলিল্লাহ। আমাদের রয়েছে 9000 পিস স্কোয়ার ফিটের উপরে আমাদের একটি শোরুম, ঠিক আছে? আর আমাদের নিজস্ব মেশিন রয়েছে, নিজস্ব মেশিন, নিজস্ব আপনার টেক্সটাইল মিল রয়েছে। আমরা নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু গেরে তৈরি করি, গেরে থেকে আমরা নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকটা প্রিন্ট করে নিজস্ব কারখানার মাধ্যমে আপনাদের যে প্রত্যেকটা থ্রি পিস কাটিং করে তারপর ভাঁজ করে আপনার সামনে আমরা আনি, ঠিক আছে? এরপর আপনি পছন্দ করে নিতে পারবেন, যত খুশি তত পিস, যত খুশি তত পিস নিতে পারবেন, যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে। দেখেন কতটা সুন্দর, জাস্ট লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির লুক থাকবে, কতটা সুন্দর ফুল বডিতে কিন্তু খুবই সুন্দর আপনার প্রিমিয়াম কোয়ালিটি। আর স্যালোয়ার কিন্তু সবাই কিন্তু স্যালোয়ার কাপড়ের সবচেয়ে দুর্বল স্যালোয়ার দেয় আলহামদুলিল্লাহ। আমাদের যে Bhuiyan Fashion স্যালোয়ারটা দিব, সেই স্যালোয়ারটা আপনার ফসলাবেন, দেখেন স্যালোয়ারটা আপনার কি ফসকায় না, ঠিক আছে? আমাদের স্যালোয়ার কাপড়টা থাকবে একেবারে ট্যাটন ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই খুবই জোস। এটা থাকবে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর ভাই, হাসার কিছু নেই, ঠিক আছে? ভাই আমার আশপাশে সবাই হাসতে আসছে কেন জানেন? তারা বুঝতে পারছে আমার কপালে মাইর পড়বে কেন, কারণ এই কোয়ালিটিটা আপনাদেরকে আমি যে রেটটা দিছি ভাই 550 টাকায় তসর কাপড় ভাই কেউ দিতে পারবে না ভাই। দেখেন কতটা জোস, কতটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে, খুবই সুন্দর। আমার আপনাদের জন্য দেখেন আমাদের শোরুম জুড়ে কিন্তু হিউজ হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, ঠিক আছে? দেখেন আমাদের শোরুমে আপনারা আর কি কি পাবেন, আমাদের শোরুমে পাবেন আপনার বাটিকার বেডশিট, ঠিক আছে? বাটিকার বেডশিট পাবেন। তারপর দেখেন জমজম, রাঙ্গুলি, সুইস কটন, ফাইন কটন, কাজ করা বুটিক্সের মধ্যে হিউজ অনন্য সৃষ্টি করে একটি প্রতিষ্ঠান কিন্তু আমরা Bhuiyan Fashion। দেখেন বাটিকের জগতে বা আপনার কাজ করা থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি মনে হচ্ছে সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে পাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর। দেখেন যারা তাতে বেডশিট চান তারা কিন্তু নিতে পারবেন এক পিস এক পিস করে আমাদের Bhuiyan Fashion থেকে। আপনি কিন্তু সর্বনিম্ন 10-12 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে শুরু করতে পারেন, ঠিক আছে? আপনারা আর আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাছ থেকে মাত্র 5 মিনিট দূরে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি দেখে তারপর নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।